আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা একটু ডাইনিং টেবিলটাকে ঠিক করে নিচ্ছি। নতুন কিছুই না, সকল কিছুই আমার পুরানো। আর আমি আমার ঘরের যে কোনো জিনিস অনেক যত্ন সহকারে কিনি বা অনেক পছন্দ করে কিনি। সহজে ওই জিনিস আমি কখনোই চেঞ্জ করি না বা বারবার ঘরের ডেকোরেশন চেঞ্জ করার জন্য নতুন নতুন জিনিস আমি বারবার কিনি না। কারণ আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্তকে অবশ্যই হিসাবের মধ্যে থাকতে হয় এবং আয় বুঝে ব্যয় করতে হয়। কারণ আপনি আয় বুঝে ব্যয় করতে না জানলে আপনার জীবন কখনোই কিন্তু সুন্দর হবে না। আপনি কারোটা দেখলেন আর তার সাথে নিজের আয়ের বাইরে গিয়ে শখের বসে কিনে ফেলেন, পরবর্তীতে কিন্তু এটা মোটেও সুখকর হবে না। তাই অবশ্যই মধ্যবিত্তকে ভেবে চিন্তে আয় বুঝে ব্যয় করতে হবে। তো দুপুরে রান্নার আগে রাইফ একটু চিকেন ফ্রাই খেতে চাইলো আর একটু কফি খেতে চাইলো। তো দুপুরে আজকে আর ও ভাত খাবে না, আমি বুঝতে পারছি, কারণ এমন একটা টাইমে ও চাইছে এটা খেলে আর ভাত খাবে না। তো চিকেন ম্যারিনেট আমি আগেই করে রেখেছিলাম, তো ওকে দিয়ে দিলাম। তো কফি আর এখন দেইনি, বললাম তোমাকে আমি কফিটা বিকালে দেব। তো এখানে একটু আমি হচ্ছে আজকে রান্না করব শিং মাছ হাতে মেখে জলপাই দিয়ে টমেটো দিয়ে একটা টক তৈরি করব, মানে টক রান্না, টক মাখা মাখা দুটোই আর কি একসাথে করব। আমার আবার এইভাবে রান্না করা শিং মাছের ঝোল খুব মজা লাগে, আর একটু সাথে জলপাই দিয়ে দিলে তো আসলে টেস্টটা অন্যরকম হয়। তো হাতে মেখে নিচ্ছি, সরিষার তেল দিয়েছি। এই টাইপের রেসিপিতে আমার সরিষার তেলটা একটু বেশি ভালো লাগে। আর এখানে সেই নর্মাল রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে আমি বাটাটা দিয়েছি। আর হচ্ছে এখানে আমি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি। আমি কিন্তু জিরাটা ব্যবহার করিনি, কারণ আমি টকে জিরাটা ব্যবহার করি না।
তো একটু ভালো করে কষায় নেব। মাছটা যদি একদম ফ্রেশ হতো তাহলে আমি কষানোরও প্রয়োজন হয় না, একবারের সাথে টমেটো জলপাই একসাথে দিয়েই আমি বসাই। বাট মাছটা আমার ফ্রিজের ছিল, তো যেহেতু ফ্রিজের মাছ তাই একটু কষায় নিলাম, তাহলে খেতে ভালো লাগবে। তো খুব সুন্দর করে কষানো হয়েছে। আর শিং মাছ, মাগুর মাছ, দেশি যে কোনো মাছ কিন্তু আমার অনেক পছন্দের, কিন্তু রাজুর এইসব পছন্দ না। তো এইটা হচ্ছে এর আগেও মনে হয় এর আগের ভিডিওতেও বলেছি। তো ওর জন্য আর কি, ওর জন্য আমি যেদিন মাছ রান্না করি ওই দিন বেশিরভাগ সময় ওর জন্য ডিম রান্না হয়, কারণ ও তো অত মাছ পছন্দ করে না আর কি আর করা। তো এই টমেটোগুলি কিন্তু ফ্রোজেন করে রাখা একদম, মানে ফ্রোজেন বলতে আমি এখানে কোনো পানি ব্যবহার করি না, আমি জাস্ট একটুখানি গরম করে মানে লবণ দিয়ে একটু হচ্ছে হালকা তাপ দিয়ে তারপর রেখেছি। এতে যেটা হয় আপনি রান্নার মাঝখানে দিলে এটা খেতেও ভালো লাগে, অত রাবারি রাবারি লাগে না। নয়তো কিন্তু টমেটোটা একটু রাবার রাবার লাগে যদি আপনি সরাসরি রেখে দেন। আবার একদম গলায়ও রাখি না, আমি হালকা একটু জাস্ট একটা বলক ওঠায় রাখি। আর এখানে যে তিনটা জলপাই দিয়েছি, জলপাই তিনটাও কিন্তু ফ্রোজেন, তবে জলপাইগুলো কিন্তু আমি সিদ্ধ করে রাখিনি, আমি এভাবেই রেখে দিই। আর আসলে সময় নেই তাই আমি কেটেও দিতে পারিনি, কেটে দিলে বেশি ভালো হয়। তো যেহেতু আমি একজন মানুষ, আমি একলাই খাবো, তাই অত কিছু ফর্মালিটিস পূরণ করিনি, জাস্ট আস্তই দিয়ে দিয়েছি। খেতে কিন্তু অনেক মজা হয়। এই যে রেডি। আর আমি আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই আমার করলা গাছের। করলা গাছে কিন্তু অনেক মানে সুন্দর সুন্দর করলা এসেছে, সুন্দর সুন্দর করলা দেখে আমার এত ভালো লাগতেছে যে শেয়ার না করে পারলাম না। আর গাছটা এত সুন্দর ঝাঁকড়া হয়েছে, কিন্তু যেহেতু এইসব মানে সবজি আমি খুব একটা লাগাইনি, খুব কেন আমি কখনোই লাগাইনি, তো সবজি মানে চাষ সম্পর্কে খুব একটা আমার আইডিয়া নেই। এমনি ময়লা ফালাইছি ওখান থেকে হয়েছে, তো ওই থেকে যা হওয়ার। তারপরে অনেক করলা এসেছে, আমার খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে এগুলি কিন্তু অনেক শখের, আর নিজের মানে নিজের হাতে পাড়া পেরে কিছু রান্না করা এর চেয়ে আসলে আনন্দের আর কিছু হয় না। তো আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর আমি এইভাবে হচ্ছে একটু কাপড় দিয়ে রেলিংয়ে মাচা করে দিয়ে, মাচা তো করিনি, জাস্ট টেনে দিয়েছি যাতে একটু উপরের দিকে যায়। জানি না কতটুকু কাজ দিবে, দেখা যাক, যদি কাজ দেয় তাহলে তো ভালো। আর মাচা করার মতো জায়গাও নেই, মাচা করে দিলে না খুব ভালো হতো, কারণ অনেক ভালো করে কিন্তু এবার গাছটা হয়েছিল। তো এই যে এভাবে দিয়েছি, কি আর করার, যেহেতু পারি না তাই দিয়েছি। দেখা যাক কতটুকু কাজে আসে আমার এই সিস্টেমটা। যদি আসে তাহলে আরেকটু ঝাঁকড়া করে কাপড় লাগিয়ে দেব। তো খুব ভালো লাগছে আমার আসলে এই করলাগুলি দেখে। তো এইখানে এই যে আরেকটা করলা, এগুলি আরও পিছনে আরও কিছু করলা আছে, ওগুলো আমি আসলে দেখতেছি না ভালো করে, যেহেতু ওগুলি রেলিংয়ের বাহিরে হয়েছে।
তারপর বিকালে একটু পাঁপড় খাবো, চা বানাচ্ছি, তো ভাবলাম একটু পাঁপড় করি। আর তো প্রথম যে পাঁপড়টা আমি হচ্ছে দিয়েছিলাম, তেল অত গরম হয়নি, তারপর আমি দিয়ে দিয়েছিলাম, তো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিল। তারপরে যে পাঁপড়টা ওইটা সুন্দর মতোই হয়ে গিয়েছে দেওয়ার সাথে সাথেই। আর চায়ের সাথে একটু ভালোই লাগে পাঁপড় খেতে। তো ঝটপট এখানে পাঁপড় ভেজে নিয়েছি তিনটা। মা ছেলে শুধুই খাবো, আর বেশি মানুষ নেই তাই আর বেশি ভাজিনি। আর আমার পছন্দের এক কাপ চা। আর ভিডিওটা যারা এখনও দেখছেন আমার ভিডিওটা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ পর্যন্ত আমার বকবকানি সহ্য করেছেন। আর যারা আজকে নতুন আছেন তাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এইখানে এখন আমি চা খাবো, চা খেয়ে তারপর আবার রাইফকে নিয়ে একটুখানি পড়তে বসবো। পড়তে আমি তো আর বসবো না, মানে ওকে নিয়ে বসবো। যাই হোক, আমাকেও পড়ালেখা করতে হয়। আমি বসে না থাকলে ও খুব একটা মানে বসে থাকে না, উঠে যায়। এই যে আমার হচ্ছে পাঁপড় রেডি। তো রাইফকে দিয়ে আসি আগে, রাইফের কাছেই রাখবো। তো আমার পাশে আসলে ভয়েস ওভার দেওয়ার সময় রাফসা ছিল, ও খুব চিল্লাচ্ছিল। তাই যে রাইফকে কফি বলে ওকে আসলে চাই দিলাম বিকালেও। তো এখন আমার চা নিয়ে আমি চলে যাচ্ছি বারান্দায়। বারান্দায় আমার খুব আমার প্রাণের প্রিয় বারান্দায় চলে যাচ্ছি। ওখানে বসে চা খেতে আমার খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে চা খাবো আর একটু বিকালের মনোরম পরিবেশ উপভোগ করব। আর সেই সাথে সাথে আমি আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।